সো হ্যালো গাইস, তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আবার একটা নতুন big box competition দু হাজার পঁচিশে কিন্তু একটা আপডেট নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু এখনও কিন্তু দু হাজার পঁচিশ পড়েনি। তো তাও কিন্তু একটা আজকে তোমাদেরকে big box competition আপডেট দিতে চলেছি, যেটা হচ্ছে দু হাজার পঁচিশে। তো একদম কিন্তু সামনে আর মাত্র কিন্তু তিন দিন আমাদের কাছে বাকি আছে। তো বন্ধুরা তোমাদেরকে বলে দিই, যেটা হচ্ছে যে big box competition, সেটা হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুরের মধ্যে। আর তোমাদেরকে সেই আপডেটটা আজকে দিতে চলেছি, এই ফাইলেন আপডেট একদম কিন্তু। তো চলো তোমাদের এই ভিডিওটার মধ্যে সব কিছু বলতে চলেছে, আর তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর কী কী বক্স আসছে, কোন কোন সেট আপ আর কীভাবে কম্পিটিশন টোটাল কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে সব কিছু বলবো। তো বন্ধুরা তোমাদেরকে বলে দিই, তো পশ্চিম মেদিনীপুরের শিরোমণি ধরমপুর, তো হ্যাঁ বন্ধুরা শিরোমণি ধরমপুরে কিন্তু এটা ফাইনাল আপডেট। তো শিরোমণি ধরমপুরে কিন্তু যে কম্পিটিশানটা হয় প্রতি বছরই কিন্তু হয়। তো আগের বছর কিন্তু যে সেটাগুলো ছিল সেটাগুলো তোমাদেরকে আগে একটু নাম বলে দিই। তো আগের বছর ছিল কিন্তু power music, ডিম মিউজিক, আর ছিল কিন্তু লাটুয়া, আর সাথে কিন্তু একটা সেট আপ ছিল ডিজে প্লাস। তো এই চারটা সেট আপের মধ্যে কিন্তু আগের বছর আমরা দেখেছিলাম তো একটা গ্রাউন্ডের মধ্যে কিন্তু একটা কম্পিটিশান হচ্ছিলো এই ধরম শিরোমণি ধরমপুর। তো এই জায়গাতে তো তোমাদেরকে আমি বলে দিই প্রথমে এই ডেটটা। তো বন্ধুরা যে ডেটটা হচ্ছে, যে কম্পিটিশানের ডেটটা, তো শিরোমণি ধরমপুরে, সেটা কিন্তু এটা হচ্ছে একই জানুয়ারি। আমরা যে সবাই জানি একটা পিকনিক উপলক্ষে কিন্তু সব জায়গাতেই কম্পিটিশান হয়, তো সেরকমই কিন্তু এই যে big box competition কিন্তু এই পিকনিক উপলক্ষে হতে চলেছে। আর বন্ধুরা ওখানে যে সেট আপগুলো আসছে, তো সেই সেট আপগুলো তোমাদেরকে আমি কিন্তু একটা একটা করে নাম বলবো, যেগুলো ফাইলেন একদম আপডেট। তো আর শিরোমণি ধরমপুরে এটা একদম ফাইলেন আপডেট। তো আমি যেইটুকু খবর পেয়েছি ওখানে একটা দাদা ভাইয়ের কাছ থেকে খবর নিয়েছি, তো সে কিন্তু বলেছে এটা ফাইলেন আপডেট শিরোমণি ধরমপুরে। আর সেখানে কিন্তু বলে দিই, তো Papu music versus power music, power music versus Papu মিউজিকের, তো তোমরা জানো গোয়ালতোড়ে কিন্তু একটা বেশ কিছু আগে কিন্তু একটা কম্পিটিশন হয়ে গেলো পঁচিশে ডিসেম্বরে। তো সেই দুটো সেট কিন্তু আবার মুখামুখি হতে চলেছে বন্ধুরা এই ধরমপুর শিরোমণিতে যেটুকু খবর পেয়েছি। আবার কিন্তু papu music versus পাওয়ার মিউজিকের কম্পিটিশান আমরা কিন্তু আবার দেখতে চলেছি, যেটা হচ্ছে শিরোমণি ধরমপুরে। আর সেখানে কিন্তু আরও বেশ কিছু সেট আপ থাকে, যেটা ডিম মিউজিকের জায়গা। তো ডিম মিউজিকের জায়গায় কিন্তু কী সেট আপ হয়েছে, আর ঝামমণি, তো ধরমপুর শিরোমণির ধরমপুর শিরোমণি ঢুকার আগে তো সেখানে কিন্তু জামমণি বলে একটা জায়গা, তো সেখানে কিন্তু আগের বছর লাটুয়া ছিল। তো লাটুয়া কিন্তু এবছর সেই জায়গাতে কিন্তু কোনো কনফার্ম তো খবর পাইনি। তো আমি এই যে আপডেটটি পেয়েছি, তো এই দুটা সেট আপ কিন্তু ওখানে কনফার্ম আছে, sorry power music versus Pappu music. তো তোমরা জানো এই কিন্তু কম্পিটিশান হয়ে গেল মুখোমুখি। আর তার সেই বাচ্চা অপারেটার নিয়ে কিন্তু সে গোয়ালতোড়ে কিন্তু মাঠ কাঁপিয়ে দিয়ে এসছে। আর পাওয়ার মিউজিকে কিন্তু ছিল সেখানে বিগ সেট আপ, তো তার মধ্যে কিন্তু কম্পিটিশান হয়ে গেছে। তো একই জানুয়ারি তোমাদেরকে আরেকবার ডেটটা বলে দিই, সেই শিরোমণি ধরমপুরের আপডেট। তো এই দুটো সেট আপ কিন্তু কনফার্ম, power music আর পাপ্পু মিউজিক। আর বাকি সেট আপের আপডেট তো অবশ্যই তোমাদেরকে বলবো। তো এটাই তোমাদেরকে একটা আপডেট দেওয়ার ছিল এই বক্স কম্পিটিশনে, তো তোমাদেরকে সেটা দেওয়ার জন্য আজকে ব্লগে চলে আসলাম। তো চলো এটাই বক্স কম্পিটিশন, একটা big box competition দু হাজার পঁচিশের আপডেট ছিল ধরমপুর শিরোমণি ফাইনাল আপডেট। তো পরে পরে এরকম আপডেট তো অবশ্যই আসবে সব ভিডিওর মধ্যে। তো ঠিক আছে, চলো বন্ধুরা ভালো থাকো।